আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন আর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। কে কে আছে পরিবার আপনার?
কেউ নাই, আমার দাদি আছে একটা, আমি।
দাদি আর আপনি?
জি।
বাবা মা নাই?
বাবা মা মারা গেছে।
ভাই বোনও নাই আর?
না, একটা ছোট একটা ভাই আছে।
ছোট ভাই
হ্যাঁ, মাদ্রাসায় পড়ায়।
মাদ্রাসায় পড়ান না?
অভাবে সংসার, পড়াতে পারি না।
ও, এখন দাদিকে নিয়ে দাদিকে নিয়ে কোন জায়গায় থাকেন?
দাদিরে নিয়ে নবীনগরেই থাকি,
গ্রামে বাড়ি ঘর কই ছিল?
রাজশাহী, নাটোর।
এখন আছে ঘর বাড়ি নাকি?
আছে ভাঙা ঘর দিয়ে, তার জন্য থাকতে পারি না, পানি পড়ে, এই কারণে এখানকার ঢাকা শহরে গার্মেন্টসে চাকরি করি।
হুম, গার্মেন্টস। আপনার দাদি কিছু করে?
দাদি কি করবে, ভিক্ষে শিক্ষা করে।
ও, বাসায় থাকে আর মানে এটি করে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি না, টাকার অভাবে বাবা মা মারা গেছে ছোটকালে, দাদু দাদি মানুষ করছে।
ও, এই জন্য করতে পারেন না।
না।
আচ্ছা, এখন কি কারণে আসছেন ভিডিওতে?
আইসি সুন্দর একটা মনের মতন মানুষ পাই, সে একজন পাঁচ ওয়াক্ত নামাজে পর্দা হালায় রাখতে পারে, আমার জীবনের দুঃখটা বুঝে, তার জীবনের জন্যে আমি বিয়ে বসবার জন্যেই আমি ভিডিওর সামনে আইছি।
হুম হুম আচ্ছা, আপনার আশেপাশে এমন মানুষ নাই যে বিয়ে শাদী করে সংসার করবো আপনাকে নিয়ে?
আছে, আছে না কেন, হলে টাকা পয়সা লাগে, যতক লাগে টাকা পয়সা তো আর ওভাবে সংসার গরিবের মেয়ে তো আর দেখতে পারি না, তার জন্যই তো এখানকার ভিডিওর সামনে আইছি।
ও
সবাই বলে যে ভিডিওর সামনে যাও, জীবনে একটা মনের মতন মানুষ পাইলে জীবন সঙ্গী করতে পারবা।
আচ্ছা আচ্ছা, তো একটা মানুষ যদি পাশে দাঁড়াতে চায় যোগাযোগ করবে কিভাবে?
ওই যে ফোন নাম্বার দিছে, ওই ফোন নাম্বার আমার যোগাযোগ করবে, যে আমার সত্যি ভালোবাসবে, সত্যিকারের মনটা দেবে, সে বলবে যে ভিডিওর সামনে তুমি সিম বন্ধ করো, তোমার দায়িত্ব নিব জীবনের জন্যে, তাকে আমি অ্যাকসেপ্ট করব।
হুম, আচ্ছা, তো নাম্বারটা বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই যে সময় নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা,
নাম্বার হচ্ছে zero one seven
zero one seven
zero seven five three seven two two nine, উনত্রিশ লাস্টে না?
zero seven eight three seven two two nine. হ্যাঁ, উনত্রিশ নষ্ট।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven zero seven five three seven double two nine. নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আমি দর্শক ভাইদের এটাই কই, কোনো খারাপ অঞ্চলে দেবেন না, জন পর্দা হলে জন ঘরের ভিতরে রাখার জন্য চেষ্টা করে দেয়, তাকে আমি নামাজ পড়ে আগাল্লা দোয়া করবো। আমি একটুকু চাই, কোনো খারাপ অঞ্চলে কথা যদি না কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।